তুমি মুসলিম, তুমি মহাবীর, আতঙ্ক তুমি বাতিলের। বাঘের মতো গর্জে ওঠো, কোমর ভেঙে দাও জালিমের, কোমর ভেঙে দাও জালিমের। তুমি মুসলিম, তুমি মহাবীর, আতঙ্ক তুমি বাতিলের। বাঘের মতো গর্জে ওঠো, কোমর ভেঙে দাও জালিমের, কোমর ভেঙে দাও জালিমের। নতুন করে এঁকেছে ওরা নীল নকশা ষড়যন্ত্রে, দিবা স্বপ্নে বিভোর ওরা বিজয় থামাতে দিনের। জানে না ওরা আমাদের ইতিহাস, জানে না ওরা আমাদের ইতিহাস, সৈনিক আমরা রাসুলের। তুমি মুসলিম, তুমি মহাবীর, আতঙ্ক তুমি বাতিলের। বাঘের মতো গর্জে ওঠো, কোমর ভেঙে দাও জালিমের, কোমর ভেঙে দাও জালিমের। সামাজিক সম্প্রীতি নষ্টের নামে চালছে ওরা দাবার চাল, দিনের দায়ীর বিরুদ্ধে ওরা মিথ্যা রটাতে মাতাল। সব ভেদাভেদ ভুলে সবে, সব ভেদাভেদ ভুলে সবে, অপবাদ ঠেকাও মুমিনের। তুমি মুসলিম, তুমি মহাবীর, আতঙ্ক তুমি বাতিলের। বাঘের মতো গর্জে ওঠো, কোমর ভেঙে দাও জালিমের, কোমর ভেঙে দাও জালিমের। বিজাতিরা খেলছে খেলা, সুযোগ বুঝে বেলা বেলা। শোনো হে বীর, তোলো তাকবীর, উঁচু করে শির হাতে শমশির। ময়দানেতে এসো লড়াইয়ে, ময়দানেতে এসো লড়াইয়ে, বাঁচাতে মান ইসলামের। তুমি মুসলিম, তুমি মহাবীর, আতঙ্ক তুমি বাতিলের। বাঘের মতো গর্জে ওঠো, কোমর ভেঙে দাও জালিমের, কোমর ভেঙে দাও জালিমের। তুমি মুসলিম, তুমি মহাবীর, আতঙ্ক তুমি বাতিলের। বাঘের মতো গর্জে ওঠো, কোমর ভেঙে দাও জালিমের, কোমর ভেঙে দাও জালিমের।